নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এত সুন্দর একটা প্রিন্সেস কাট ব্লাউজ পুরোটা সেলাই করে দেখাবো, একদম পারফেক্ট ফিটিংস কীভাবে করতে হয়, কীভাবে আপনারা গলা পট্টি বসাতে পারবেন লাইনিং কাপড়ের সাহায্যে। তো এখানে কিন্তু A to Z সমস্ত কিছু দেখিয়েছি কীভাবে আপনারা একদম পারফেক্ট ফিটিংস করতে পারবেন। তো যারা এখন এর কাটিং ভিডিওটা দেখেনি অবশ্যই গিয়ে দেখে নিন। তো চলুন কীভাবে আমি এটা সেলাই করছি দেখা যাক।
তো দেখুন, এখানে প্রথমে কিন্তু আমাদের সামনের গলাটা কিন্তু রেডি করে নিতে হবে। তো সামনের গলা কিন্তু আমি আগে থেকেই কাটিং করে রেখেছি। যেরকম নর্মাল গলা করতে হয়, আপনারা যতটা করতে চান ততটা কিন্তু ডিপ এখানে করে নিতে পারেন। তো এখানে দেখুন লাইনিং কাপড় আমি এখানে জয়েন করাবো। তো এভাবে করলে কী হয়, পড়তে কিন্তু আলাদা করে আপনাদের বসানোর কোনো দরকার হয় না। তো লাইনিং কাপড় দিয়ে কিন্তু একদম বসানো হয়ে যায়। তার জন্য কী করতে হবে, সোজা মানে মেন কাপড়টা সোজা দিকে রেখে তার উপর লাইনিং কাপড়টা রেখে গলার যে আপনারা কেটেছেন তার ধার বরাবর দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা প্রথমে সেলাই করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু এখানে দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। তো এর থেকে কিন্তু বেশি নেবেন না, ঠিক আছে? তো দেখুন এখানে সেলাই হয়ে যাওয়ার পর হালকা হালকা করে কেটে নিতে হবে, আর এমনভাবে কাটবেন যেন সেলাইগুলো না কেটে যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো এভাবে কেটে নিলে কী হয়, যখন আমরা কাপড়টাকে উল্টাবো উল্টাতে সুবিধা হবে। তো এবার কি করতে হবে, দেখুন আমাদের এখানে আবার একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এটা হচ্ছে লাইনিং কাপড়ের ওপর থেকে, এটা কিন্তু মেন কাপড়ের ওপরে নয়। তো দেখুন লাইনিং কাপড়ের ওপরে আমি এখানে চাপ সেলাই করে নিয়েছি। এবার জাস্ট কাপড়টাকে ধরবো, ধরলে তুললেই দেখবেন লাইনিং কাপড়টা পেছনের দিকে রয়ে যাচ্ছে এবং ওপরে কিন্তু আমাদের মেন কাপড়টা রয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? আর আমি কেটেছিলাম এই কারণে যাতে কাপড়টা উল্টাতে সুবিধা হয়। এবার মেন কাপড় ওপর থেকে আবার একটা সেলাই করে নেব। এটা হচ্ছে আমাদের মেন সেলাই, ঠিক আছে? এটা ভালোভাবে আপনারা করার চেষ্টা করবেন। তো এবার দেখুন এটার সঙ্গে সাইডের যে পার্টটা, এটা আমরা জয়েন করব। তো দেখে নেবেন কোন পার্টের সঙ্গে, মানে ডান দিকের পার্টের সঙ্গে কোনটা এবং বাঁ দিকের পার্ট কোনটা, ঠিক আছে? দেখে কিন্তু আপনাদের এখানে সেলাইটা করতে হবে। তো মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরে নিয়েছি, নিয়ে নিচ থেকে ওপরের দিকে আমাদের সেলাই করে যেতে হবে। কখনোই কিন্তু ওপরের থেকে নিচের দিকে সেলাই হয় না, সবসময় নিচ থেকে ওপরের দিকে কিন্তু সেলাই আমাদের করতে হয়। আর কোনো কাপড় কিন্তু টেনে টেনে কাজ করবে না, সবসময় আলতো হাতে কাজ করবেন। তো দেখুন এখানে আমি আলতো হাতে কিন্তু কাপড়কে হালকা টেনে কিন্তু আমি কাজটা করছি, কখনো কিন্তু বেশি করে টান দিয়ে কাজ করবেন না। তো এখানে হালকা হাতে পুরোটা আমি সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই সমস্ত সেলাই কিন্তু দুটো করে করবেন। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কিন্তু দিতে একদমই ভুলবেন না। তো দেখুন এখানে কিন্তু পুরো সেলাইটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে খাপের পজিশানটা এসেছে। তো এরকমভাবে আরও একটা যে পার্ট আছে সেটাও কিন্তু আমি এখানে সেলাই করে নেব সেমভাবে, সেটাও কিন্তু নিচ থেকে ওপরের দিকে পুরোটা সেলাই হয়। আমি কিন্তু দুটো পার্টে সেলাই করে নিয়েছি। এবার পিছন পার্টটা রেডি করে নেব। যেমন আমি সামনের পার্টটা করলাম লাইনিং কাপড় দিয়ে জয়েন্ট, সেরকমভাবে করে নিতে হবে। আমি অনেকবার দেখিয়েছি অন্যান্য ভিডিওতে, তাই এখানে আর দেখালাম না। এবার দেখুন এখানে হুক আর হুকের যে ঘরপট্টি সেটাও কিন্তু করে নিয়েছি। আর এখানে টেকিনটাও পিছন পাটে দিয়ে দিয়েছি, যেরকমভাবে নর্মাল দিতে হয়। এবার সামনের পাট এবং পিছন পাট নেব, নিয়ে কিন্তু এখানে পুট লাইন জয়েন করে নেব। তো যারা এখনও সঠিক নিয়মে পুট লাইন জয়েন করতে পারেনি তারা অবশ্যই আমার একটা ভিডিও গিয়ে দেখে নেবেন সঠিক নিয়মে পুট লাইন কীভাবে জয়েন করতে হয়। আমি কিন্তু দিয়েছি সঠিক নিয়মে কীভাবে আপনারা করতে পারবেন। তো এখানে দেখুন এবার আমি হাতাটা জয়েন করে দেখাবো।
তো হাতাটা জয়েন করার জন্য কী করতে হবে, প্রথমে লাইনিং কাপড়ের সঙ্গে আমি অ্যাটাচ করে নিয়েছি। এবার হাতার আপনাদেরকে মিডিল ভাগ বের করে নিতে হবে, তার সঙ্গে এই ফুড লাইনে যে মিডিল পার্ট রাখতে হবে, সোজার সঙ্গে সোজা রেখে সেলাই করতে হবে, ঠিক আছে। আর তালপাটটা আপনারা যদি হাতায় কাটিং করে থাকেন তাহলে তালপাট কিন্তু সময় সামনের পাটের সঙ্গে জয়েন্ট হয়, এটা কিন্তু আপনারা দেখে সেলাই করবেন। তালপাট কিন্তু কখনোই পিছন পাটের সঙ্গে সেলাই হয় না। তো এবার মাঝখান থেকে আমাদের কিন্তু হাতা বসানোর নিয়ম আছে, আমাদের হাতা কিন্তু মিডিল থেকে বসাতে হয়, মিডিল থেকে এক পাশে সেলাই করতে হয়, তারপর আবার এক পাশে কিন্তু সেলাই করতে হয়। আর কোনো কাপড় কিন্তু টেনে টেনে কাজ করবে না, বারবার কিন্তু বলছি, ঠিক আছে। আর সমস্ত সেলাই কিন্তু দুটো করে দিতে হবে। তো হাতাটাও কিন্তু আমি এখানে দেখুন বসিয়ে নিচ্ছি সেমভাবে, আর এক পাশে হবার পর তারপরে আরেক পাশটাও কিন্তু করে নিতে হবে। আর তালপাট যদি আপনারা কাটিং করে থাকেন তাহলে কিন্তু দেখে নেবেন সামনের পাটের সঙ্গে কিন্তু হাতার তালপাটের যে হাতার কিন্তু একদিকে তালপাট কাটিং হয়, দুদিকে কিন্তু নয়। তো যেদিকে তালপাটটা কাটিং হয় সেটা কিন্তু সামনের দিকে বসবে, বুঝতে পেরেছেন? তো এখানে দেখুন আমার হাতাটাও জয়েন্ট হয়ে গিয়েছে। তো আমি এরকমভাবে আরেকটা যে হাতা সেটাও কিন্তু বসিয়ে নেব। এবার দেখুন এই যে হুক আর হুকের যে ঘরটা আছে এটা একটার উপর একটা তুলবো, তুলে প্রথমে এখানে আমাদের পিন করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন প্রথমে পিন করে নিয়েছি, পিন করে নেওয়ার পর এই দুটো পাটকে ধরবো, ধরে এটাকে ভাঁজ করব। ভাঁজ করলে দেখবেন এখানে কিন্তু আমাদের মিডিল পোর্শনটা বেরিয়ে যাচ্ছে। তো যারা কিন্তু এখনও এই ব্লাউজটার কাটিং ভিডিওটা দেখেনি অবশ্যই গিয়ে দেখে নেবেন, আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো ওই ভিডিওটার। তো দেখুন এবার হচ্ছে সামনের যে পার্টটা এটারও কিন্তু মিডিল পোর্শন আমাদের এখানে প্রথমে বের করে নিতে হবে। তো তার জন্য দেখুন এটাকেও ভাঁজ করে নিলাম, ভাঁজ করে এটাও মিডিল পোর্শন আমরা বের করিয়ে নিলাম। তো এবার এই মিডিল দাগের সঙ্গে পিছন পাটের যে মিডিল পোর্শনটা বেরিয়েছে এটার সঙ্গে এই দাগটা মেলাবো। তো পিনটা এখানে দেখুন করে নিচ্ছি, করে নেওয়ার পর এবার যে সাইডের যে সেলাই এটা হচ্ছে রাফ সেলাই হবে মেন। তো রাফ সেলাইটা আমাদের প্রথমে করে নিতে হবে। হাতার দিক থেকে নিচের দিক পর্যন্ত কোমর পর্যন্ত হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে পুরোটা কিন্তু এখানে সেলাই করে নেব। তো আমি হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে দেখুন সেলাইটা কিন্তু করে নিচ্ছি। আর এই দেখুন মিডিল পোর্শনটা আমরা কেন পিন দিয়েছিলাম, এবার দুটো কাপড়কে সামনের মানে কাপড় এবং পিছনের কাপড় পিঠের কাপড় এরকমভাবে মেপে নিতে হবে, কোনো কাপড় ছোটো বড়ো হচ্ছে নাকি। যদি আপনাদের হাফ ইঞ্চির মতো ছোটো বড়ো হয়ে থাকে তাহলে এটা সেলাই করার সময় কিন্তু বেরিয়ে যাবে, সেটা কিন্তু আপনারা কেটে বাদ দিয়ে দিতে পারেন। তো হাফ ইঞ্চির মতো কাপড় কিন্তু বাদ গেলে কোনো অসুবিধা হবে না, আর সেটা কিন্তু সচরাচর হয় না, খুব মানে কমেই ওটা হয়। তো দেখুন আমি কিন্তু এখানে পুরো সেলাইটা কিন্তু করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ধার বরাবর হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে এবং অপর পাশেও সেমভাবে কিন্তু করে নেব। তো এবার আমাদের কোমর পট্টিটা বসিয়ে নিতে হবে। আর কোমর এখানে উপরে কিন্তু পট্টি বসানোর দরকার নেই, কেননা আমি তো এখানে লাইনিং কাপড় দিয়ে অ্যাটাচ করে নিয়েছি, তার জন্য শুধুমাত্র কোমরের পট্টিটা এখানে বসিয়ে কিন্তু আমি হেম সেলাই করে নেব। তো এখানে দেখুন কোমর পট্টিটাও বসিয়ে নিয়েছি এবং হেম সেলাইটাও কিন্তু করে নিয়েছি। দিয়ে আবার যেরকম পিন ছিল সেরকমভাবে পিন কিন্তু এখানে করে নিয়েছি। এবার হচ্ছে আমাদের মেন ফিটিংস করতে হবে। তো মেন ফিটিংসটা আপনাদের কিন্তু ভালোভাবে দেখাচ্ছি, দেখুন। তো মেন ফিটিংস যদি আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি করেন পারফেক্ট ফিটিংস হবেই হবে, যদি আপনারা ঠিকঠাক করে মাপ নিয়ে থাকেন তাহলে। তো হাতার দিকে কী করতে হবে, হাতা যা আছে তাকে কিন্তু 2 দিয়ে ভাগ করে নেবো হাতার মুহুরি। তো যত বেরাবো তত নিয়ে নিয়েছি, আমার এখানে 8 ছিল, 8কে ভাগ করতে হয় 4, 4 এখানে নিয়ে নিয়েছি। এবার দেখুন ছাতির এই যে ব্লাউজের যে মিডিল পোর্শন সেখান থেকে ফিতেটাকে নেব, নিয়ে এক পাশে আমাদের প্রথমে মেজারমেন্ট নিতে হবে। ছাতি যা থাকবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে নেবেন এবং কোমরেও কিন্তু সেম। এই দেখুন এটা হচ্ছে মিডিল পোর্শন, বুঝতে পেরেছেন? মিডিল পোর্শনে ফিতে রাখবো, রেখে আপনাদের কোমর যা থাকবে তাকেও কিন্তু 4 দিয়ে ভাগ করে নেবে এবং যত হবে তত মাপটা নিয়ে নিতে হবে। তো একই রকমভাবে অপর পাশেও যেরকম হবে, অপর পাশেও কিন্তু একই রকমভাবে আমাদেরকে মাপটা কিন্তু নিয়ে নিতে হবে। আমি এখানে এক পাশে দেখাচ্ছি, আপনারা সেমভাবে কিন্তু আরেক পাশেরও দাগ এখানে মানে মাপটা নিয়ে নেবেন। তো এখানে দেখুন পুরোটা এবার আমি সেলাই করে নেব। তো এখানে দাগ দিয়েছি 3টে দাগে মিলিয়ে, এবার সেই দাগে দাগে কিন্তু পুরোটা আমি এখানে সেলাই করে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর এক ফোঁটা কিন্তু এক্সট্রা কোনো কাপড় মানে এখানে নিচ্ছি না, যেরকম দাগ দেখেছি সেরকমই কিন্তু সেলাইটা পুরোটা করে নিচ্ছি। তো এখানে দেখুন সেলাইটা করে নিয়েছি। আমি আপনাদেরকে এবার ব্লাউজটা পুরোটা খুলে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে।
এখানে দেখুন পুরো ব্লাউজটা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। তৈরি হওয়ার পর ঠিক এমনটা দেখাচ্ছে। এটা কিন্তু খুবই ভালো লাগে ফিটিংস হওয়ার পর, আর একদম কিন্তু পারফেক্ট ফিটিংস হয় যদি আপনারা ঠিকঠাক করে মাপ নিয়ে থাকেন। তো দেখতে পাচ্ছেন পুরো ব্লাউজটা আমার এখানে রেডি হয়ে গেছে। তো আশা করছি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই এখন সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও। আজকের জন্য।